এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমরা বোয়ালি পাইছি, ঠিক আছে? আমরা সকাল থেকে মাছ মারতেছি। আজকে শনিবার, আজকে বাজার ছিল, তাও বাজার টাজার সব ক্যান্সেল মাছের জন্য। এই যে এখন আমরা মাছ মারতেছি, প্রায় বিকেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই পিছনে কাদো হয়ে গেছে। তারপরে এখানে আছে দাদা আছে, মানিকদা আছে, অভিজিৎ ভাই আছে, শানু আছে, তাদেরকেও দেখতে পাচ্ছেন। টুকু ভাই এই যে মধ্য নদীতে চলে গেছে আড়ের উপর চড়ে। এই যে দেখতে পাচ্ছেন মাছ উঠতেছে, সেই পরিমাণে মাছ উঠতেছে নদীতে। এই যে নদীতে মাছ মারলে জঙ্গল আসে, যা অনেকটাই অসুবিধা হয়। এই যে আছে আমাদের সুমন ভাই, সে জঙ্গল পরিষ্কার করার জন্য সাইড দিয়ে। এইদিকে আছে মিস্টার শানু বর্মন, সে জাল টানতেছে। এই যে অসুবিধা হচ্ছে খুবই, প্রচণ্ড জঙ্গল আসতেছে নদী থেকে। আমরা আপাতত তিনটা খট্টি মাছ পাইছি। প্রায় 10-12 দিনের পরিশ্রম করার পর, প্রায় 4-5 হাজার টাকা খরচা করার পর এই যে মাছ পাইছি, খট্টি মাছ দেখাবো আপনাদেরকে। এই যে তিনটা খট্টি মাছ পাইছি, দেখতেই পাচ্ছেন। আরও আমরা মাছ তুলবো, ঠিক আছে? ভিডিও। এই যে কাকু আছে, এই যে কাকিমা জাল তুলতেছে। কাকিমা নাকি অনেক বড় বড় বোয়ালি তুলছে। কাকিমা, কতগুলো বোয়াল তুলছো?
10টা।
তুমি একাই 10টা তুলছো?
10টা।
আর কাকু দুইটা না?
হ্যাঁ।
কত বড় 10টা হবে?
ওই যে এখানে আছে, ওজনটা দাও।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কাকু বোয়াল তুলছে। কাকুকে দেখো, কাকু তুমি কয়টা বোয়াল তুলছো?
আমি একটাও তুলি নাই রে।
কাকিমা সব তুলছে না? এই বোয়ালটা একটু দেখাও না, এই যে অনেকে দর্শক অডিয়েন্সগুলো দেখতে চায়, বোয়ালগুলো একটু দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে থো, এদিকে থো অল্প। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রায় 12-13টা বোয়াল। বোয়ালগুলো বড় আছে, একটা 2.5-3 কেজি হবে। এই যে দেখতে পাচ্ছেন কাকু। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা একটু বোয়াল মাছ মারার ভিডিও দেখবো, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের নদীতে প্রায় এদিকে বন্যায় ভাসাভাসি, এদিকে মাছ হচ্ছে। এইখানে একটা কাকু আছে, টোনা কাকু, তার জালে একটা বড় মাছ উঠছে, হ্যাঁ, 4-5 কেজি ওজনের বোয়ালি। সেই বোয়ালিটাকে দেখার জন্য চলে এসেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নদীতে জাল ফেলা হয়েছে। নাই রে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের এদিকে নদীটা ভাগ হয়ে গেছে। এখানে ওই পারে একটা জাল আছে, এই পারে একটা জাল। এখানে বড় মাছ পাওয়া হয়েছে, 3 কেজি হবে, 2.5-3 কেজি। এই যে কাকু, টোনা কাকুর মুখ থেকে শুনবো। কাকু, কতগুলো মাছ আছিস?
পাইছি 10-12টা বোয়াল হবে।
10-12টা?
সবাই মিলে, সবাই মিলে।
সবাই মিলে না?
এই চক্করে যে কয়টা জাল আছে।
আর খট্টি মাছ?
আমি দুইটা পাইছি, খট্টি পাইছে সবাই মিলে, তাও কেজি 5 হবে।
ঠিক আছে।
জাল অনেক কটা না?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নদী ফ্লাড হয়ে গেছে প্রায়। চতুর্দিকে শুধু বড় বড় জাল, 10 হাত 12 হাত জাল। মাছ যাওয়ার রাস্তায় নেই, সব মাছ এখানেই ধরা পড়ে, ডিম পাড়ার কোনো উপায় নেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে ব্যাগে মাছ ভরা আছে, অনেকগুলো মাছ দেখাবো আপনাদেরকে মাছগুলো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বোয়াল মাছ, বোয়াল মাছ আছে, খট্টি মাছ আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় বোয়াল মাছ। এগুলো সব আলসিয়া, মাছ টাছ তুলির পায় না, আসি খালি বসি আছে, নজর কাটা ডক্টর সামনে যায় টানা।
কাদো, কাদো হয়ে গেছুং, কাদো, মাছ মারি না পাং মানে কাদো ঠাদো হয়ে গেছুং।
ঠান্ডা দে না, একটা মাছ।
কাদো হয়ে গেছুং, মুই মাছ মারি পাং না।
ভাই নাই। বিকাশ ভাই, আপনি সাপোর্ট দিচ্ছ, খালি মাছটা
তুই টান, মুই তুলুম, যা।
গেল বোয়ালিটা। নাই। এই দিদিকা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা সারাদিনে প্রায় অনেক মাছ পাইছি, অনেক মাছ পালাই গেছে, বড় বড় 5-6 কেজি ওজনের মাছ পালাই গেছে। কিন্তু এখন আপনাদের মাছটা দেখাবো, পরে টেলেরটা দেখাবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন সব বড় বড় বোয়াল মাছ, নদীর মাছ, এগুলো পরে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি হারে আমার উজাই খালি মাছের জোয়ার লেগে যায়। এটাই সবচেয়ে আনন্দের, কারণ এত মাছ পাওয়া যায়, প্রথম দিন পাওয়া যায়, তারপরে আর বন্যা হলে কোনো মাছ পাওয়া যায় না। তার জন্য এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করুন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন ব্রিজে প্রায় আমাদের মাছ দেখার জন্য ভিড় লেগে গেছে।
মাছ দেখি।
এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বন্যার মাছ দেখার জন্য।
মাছটা নিয়ে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা মাছ মারছি, মাছগুলো এখন ভাগ হবে, প্রায় 10 ভাগ হবে।
কটা বোয়ালি রে?
তো বলি, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বোয়ালি
চার, পাঁচটা।
ছয়টা রে, ছয়টা, সাতটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা বোয়ালি পাইছি, ঠিক আছে? এই খট্টি মাছগুলো, এই যে আরো ছোট ছোট বোয়ালি আছে।
ওই ইয়ে ট্যাংরাটা করে গেল।
কেন একটা ফটো তুলো, ফটো তুলো।